মুরব্বি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা, কেমন আছো?
আছি ভালো, আপনার শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আর শরীর স্বাস্থ্য বাবা, শরীর স্বাস্থ্যই ভালো না, শরীর স্বাস্থ্য এবার খারাপ।
কিয়া মুরব্বি, শরীর স্বাস্থ্য আবার কি হইল?
খারাপ বাবা, এবার গো কৃষির অবস্থা এককালে বেতাল।
চাচা, আমের কপাল তো খুললে গেছে চাচা। আমেরে মাতবর সাহেবে যাইত কইছে।
কে বাবা, কোনো সমস্যা? মাতবার যাইত কইলে কা?
না চাচা, আমেরে যাইত কইছে, আমি কি দিন কইব আপনার সাথে।
আচ্ছা তাই বাবা, আমি সন্ধ্যায় দেখা করবো অনেক।
আচ্ছা চাচা, তা আমি গেলাম।
আচ্ছা বাবা, তুমি যাও তাই।
তা চাচা গেলাম, আমি যাই তো।
আচ্ছা বাবা, তুমি যাও তাই, আমি যাবো অনেক সন্ধ্যায়।
মাতবর সাহেব, আপনার খবর টবর কি? আমরা তো দেখি না, কম কি থাহেন?
কি কমু বাবা, তোমার চাচি মরলে, আর আমি তোমার চাচি অকালে মরছে, বোঝো না? আমার মনে করেন সবই হয়ে গেছে, তোমার চাচি মরে গেছে, আর আমার কোনো দিক নেই, কি দিয়ে কি করি কিছু জানি না।
ওই মাতবর সাহেব, অকালে মরলে কমবে দে, আমার চুল টুল দি পাকি গেছে দি।
ভাই, তোরে কি কমু বেটা, চুল পাকছে বেটা টেনশনে, তুই আমার দেখে বুঝা বেটা, আমি তো তোর বড় ভাইয়ের বয়সী বেটা।
না, আপনি ভিতরে দে, আপনি ই আছেন, ইনটেক আছেন।
তুই বেটা আমার চাচা বলা বেটা, আমি তোর ভাইয়ের চাচা বলাইতাম।
মোর ভাইয়ের আমার চাচা বলাইতাম?
হ্যাঁ বেটা, তুই আমার চাচা বলা, ভাই বলা বেটা।
ভাই বলা আমি?
চুল পাকছে বেটা টেনশনে।
ও, টেনশনে পাকলে আপনি ই আছেন, ইনটেক আছেন।
হ্যাঁ বেটা, আমি বিয়ে শাদী চিন্তা ভাবনা করছি একটা করবো, বুঝলি? আমি দেখি কি হয়।
মাইয়া মুই দেখ, মোর রায়বার কিন্তু আছে, মোর এলাকায় ভালো ভালো একটা রায়বার আছে, মাতবর সাহেব।
মাইয়া মুই আছে। দেখছেন ভাই। দেখছেন।
ওই যে কুদ্দুস আছে না, কুদ্দুস?
হ্যাঁ।
ওই কিন্তু ভালো রায়বার, ওই কিন্তু ইনটেক ইনটেক মাল আনিয়ে দেয়।
আর কুদ্দুসের লগে আমার একটু দেখা করতে কই।
আচ্ছা, ফোন দি কম, আয় মোর দোকানে চা টা খাইতে আচ্ছা, আইলে কম।
দেখা করতে কই না আমার।
মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর খবর কি বেটা? তোর তো আমি দেখানি যায় না।
খবর আমের লাগে আন কথা আছে মাতবর সাহেব।
কি কথা?
কথা আছে, আমি এই চাচার লাগে তো কথা কইলাম, এখন আমের লাগে
তা বল বেটা, বই কথা কই, আর একটা চা দেন তো।
বই কি মাতবর সাহেব?
এই চা নাও।
কি বল কবি ক?
মাতবর সাহেব, কমু আমের লাগে তো কইলাম যে এই জব্বার চাচার কথা কইলাম আমের লাগে। জব্বার চাচার একটা মাইয়া আছে, মাইয়া সুন্দর। মাইয়া দেখতে সুন্দর, হ্যাঁ, জব্বার চাচা। জব্বার চাচার মাইয়া।
তুমি জানো কের কথা কইলে?
ওই যে কুদ্দুস, রায়বার কুদ্দুস।
কুদ্দুসের, তুমি তো লাগে আলাপ করে কুদ্দুসের লাগে ওই জব্বার চাচার বাড়িতে যাইও।
আচ্ছা, আমি
টাকা পয়সা যা লাগে আমি দিমু, তোমরা একটু যাই দেখতো।
আচ্ছা, এটা আমি ব্যাপারটা দেখবো।
তোমরা এইটা লই যাইও, রায়বারটা লই যাইও।
আচ্ছা।
আচ্ছা।
জব্বার চাচা বাড়ি আছেন? ও জব্বার চাচা, জব্বার চাচা।
কিডা এনে? কিডা মুখলেস আইছো?
জব্বার চাচা ভালো আছেন?
ভালো, তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ, ভালো আছি।
কাইলা কি মনে করি, আবার এন তো এন খালি ঘরে লও, ঘরে বাবা।
না চাচা, আমি বমু না, আমি লন ওই মতলবের দোকান লন।
যাই হ্যাঁ না, যেমন লও, আইছো ঘরে বও, খাই যাবা না?
মায় নাই দাদু, তোমার হইলা তোমার মাইয়া লই কথা কইতেছি আমি, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ যাবা, আইছো একালে পান খাই যাচ্ছিলে।
না জব্বর চাচা, আমি ব্লগ ওই জব্বরের দোকান লো।
আচ্ছা লাও তাই। তা খারাপ তাই তোমরা খারাপ, দুটো একটু আটকাই লই।
আচ্ছা তো দুয়ারটা দেন,
তোমার চাষি এবার গ্যাস জানি কমলে।
তার দুয়ার দেন আমার।
লাও তাই।
আমার কি পুরো মানুষ আর তো না।
তাইলে কি মনে করে আই ঘরে উঠলাম এককালে ইন্দি যাও আবার দূর।
আরে তুমি দোকানের দিকে আগে লো।
বউ দেখি মাতবারে কই তোমাকে?
এ উনি কি কইছে
মাতবারে আইবে না?
তারপরে আমি ফোনটা দেওয়া লাগবে, মোবাইলে ফোন চাচাদের ফোন।
দাও তাই মাতবারের ফোন দাও, ফোন দাও তাই। আর ই করো মতলব, ওর একটা পান দাও, একটা পান খাও।
চাচা পান আছে কিন্তু জর্দা নাই।
হ্যালো চাচা, আমি ওই আরে চাচার লই আইছি, আর আমি দোকানের দিকে আন, ওই মতলবের দোকানের দিকে আন।
জর্দা লাগবে না, জর্দা ছাড়াই মতলব। এই মতলব পান দে একটাই নে।
আচ্ছা তারা আচ্ছা
আমকলেশ, তুমি চাচারে নিয়ে কিছু খাও, আমি আসতেছি।
কি করো লাও একটু খাও তুমি।
সালাম আলাইকুম চাচা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম মাতবার, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এই তো,
মাতবর চাচা বন
খাওয়াটাও কই মাতবার, তোমার তো দেখি না।
দিনকাল কেমন চলে?
চলে ভালোই। বউ বউ
বউ
বন আমি বন মোহাম্মদ বন।
না তুমি বউ বউ বউ। তাই মাতবার তোমার দিনকাল চলে কেমন?
এই তো বোঝো না, অকালে তোমার চাচি মরে গেছে।
তুমি আর খাও কই?
এই করো, এখন চা দাও, ভালো ভালো করে বানাই চা।
কয়টা
মাতবার চা লাগবে না, মাতবার চা লাগবে না।
নাও চা, চাচারে এক চা দে মুরব্বি।
না ওগো দাও দাও।
আমরা লইতুম চাচা আগে
মাত্র সাহেব আমি রেডি লন।
কি চা বানাও বেটা, চা রং হয় না।
মাতবার তোমার এখন খবর কি? তুমি এখন খাওটাও কই?
কি কম বেটা, আসি চাচা, দুঃখে আছি চাচা। তো চাচা কি রকম কি আছেন?
আছি মোটামুটি ভাবে, বেশি ভালো না।
কৃষি মিশি এবার কেমন হয়েছে?
এবার এককালে ক্ষেত খামার যে অবস্থা, এককালে বেতাল। এবার ধান পানের অবস্থা খুবই খারাপ।
এটা আবার সবাই এবার একটু শুনছি যে সবারই বেতাল।
হ্যাঁ হ্যাঁ, এবার কৃষিতে কোনো ই নাই। এ কুদ্দুস, বাসার সামনে বইদি কইলে যে কি মাইয়ের কথা জানি কইলে, হ্যাঁ কবা কইলে না দি।
হুম
ওই তোমরা কথা বলো, বুঝছো? আমার একটা জরুরি কল আইছে, একটা মিটিং আছে এক জায়গায়, আমি কথা বললে আসি।
এই মাতবার বউ যাবা রে কথা কই বউ।
মাতবর সাহেব আমি জান কমে
মানে জরুরি মিটিং আছে, আমি কথা বললে আসি, তোমরা কথা বলো। তার মেয়ের ব্যাপার কি বলবা বলো।
আচ্ছা চার বিল দেবেন এখন?
তার বিলটাই দিয়ে দিও, তোমার আমি দিয়ে
তার বিলটা আমি দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা মাতবার, তাই মাতবার দেখা করো।
দিব পরে। আচ্ছা আবার দেখা হইবে।
আচ্ছা
কথা হইলো
কুদ্দুস কও তুমি।
চাচা, কত হইলো আপনার আমাকে, হ্যাঁ বলতেছি মাতবার সাহেবের
একটু চাচার ভালো করে বুঝুই কো।
হুম
মানে তার বউ যে মারা গেছে ওকালে তো মৃত্যু হলো সব তো জানিনি, এখন তার একটা বিয়ে শাদী করানো লাগে, তার জন্য আপনি তো জানেনই যে তার এই টাকা পয়সা কিরকম।
হ্যাঁ শুনলাম তো মাতবারের বউ। হ্যাঁ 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 লাগে মাতবার একটা বউ লাগে। হ্যাঁ হ্যাঁ মাতবারের বউ।
এখন আপনার তো একটা তো মেয়ে আছে, এখন মেয়েকে তার পছন্দ হয়েছে।
হ্যাঁ আছে। আমার তো রে কুদ্দুস, তুমি তো জানোই আমার মাইয়ে তো এখন ছোট, আমার মাইয়ের কি বিয়ের বয়স হয়েছে? তাহলে মাইয়ে দেখলা তোমরা সেদিনও হাফ প্যান্ট পরে রাস্তায় দাঁড়ে, সে মাইয়ে কেমন বিয়ে দেওয়া যায়? আর মাতবারের বয়স আর আমার মাইয়ের বয়স একই মেলে?
আরে আপনি কি করেন, এখন যে 12-13 বয়স হইলে হয়ে যায়, আপনার তো মাইয়ের যে 15-16 বয়স হইবে, ও দেউন যায় কোনো সমস্যা হইবে না।
আরে মাতবার চুল তো পেকে গেছে বাতাস।
আরে চাচা,
আরে নাই কুদ্দুস, তুমি জানো না 12-13 যে তুমি কইলা, পরে তো এটা নিয়ে বাল্য বিবাহ ই হইবে।
চাচা আপনি আমার লাগ কথা কন চাচা, আমি আজকাল যুগে বিয়া ওরামের যদি দুই একটা হয় অত সমস্যা নাই চাচা, অত আমি সমস্যা হয় না।
হ্যাঁ কও মুখলেস। না মুখলেস, না না, পরে মাখলে মুখলেস আমার এই মনে করো বাল্য বিবাহের নামে আমার নামে কেস হইবে মুখলেস, তুমি বোঝো না।
মাতবার সাহেব অনেক
আরে চাচা আগের আমি বাদ দিন তো আর কোনো
চাচা, আপনি যদি মাইয়ের যদি বিয়ে যদি দেন, হ্যাঁ আপনি ঠকবেন না।
আরে মাতবার টাকা পয়সার
না কুদ্দুস,
হ্যাঁ
অভাব নাই, আমরা একটা মাই রাজারাও থাকতে পারবেন না।
আরে তোমরা তো বোঝো না টাকা পয়সা দিয়ে কি হয় আজকাল, টাকা পয়সা থাকে কয়দিন? মনে করো আমার মাইয়ে যদি বিয়ে দিই, আমার মাইয়ের বিয়ের বয়স হয় নাই, তাহলে পরে তো মনে করো বাল্য বিবাহের নামে যদি আমার নাম মামলা হয়, একাল তোমরা কি করবা?
কোনো সমস্যা হইবে না যে 12-13তেই আপনার যে বিয়ে দেয়,
আমি বুঝবো, আমি বাল্য বিবাহ হইলে একালে তো মনে করো এটা ঠেকানোর মতো কিছু নাই, মাতবার একাল বাল্য বিবাহ ঠেকাইতে পারবে? আমি ভুল করতাম না বাবা।
আপনার যে কোনো কিছু করা লাগবে না, আমাকে যে মাতবার সাহেব যে আছে সেই সব এটা সামলাই নেবে আনে।
আরে জব্বার চাচা একটা সমস্যা, আমার সমস্যাটা আমার কইছো, সমস্যাটা মাকবর সাহেব আজ যেহেতু আসো তাহলে ওটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কথা না।
এই মুখলেসুন কইছে সেটা ঠিক কইবে, আপনি যে আপনার মেয়েটার বিয়ে দেন রাজারালে থাকবে।
না বাবা, আমার মাইয়ে ছোট বাবা, আমার মাইয়ে তাহলে আমি বিয়ে দিতে পারবো না বাবা।
আরে মাতবার টাকা পয়সা আছে ভালো, হ্যাঁ মনে রাজারা থাকতে পারে, আপনি বোঝেন না খালি
আরে এখন
সেটাও তো
চাচা একটা
মাই এক বিয়ে আর যেমন
মাতবারে
কথা লইয়ে
থাকে।
টাকা পয়সা আছে, আবার আমার মাইয়ের যে বয়স মাতবারের বয়স এর মধ্যে ই হয় না, মাতবারের বয়স হয়েছে, মাতবারের চুল পাইকে গেছে, বাতাসে পাকলেও মানুষও তো আসবে ইয়ে লইয়ে।
আরে হ্যাঁ ঠিক হয়েছে, মাতবার চুল তো পেকে গেছে বাতাস, অত পাকছে বাতাস মাতবারের চুল। মানুষের কথা আমার কিছু হইবে? আপনার মাই এক মাই রাজারা থাকবে, আপনি যদি মানুষের চিন্তা কাম করে হ্যাঁ হইব হইবে।
না না, এটাও কথা, মাতবারের তো টাকা পয়সার ওই অভাব নাই।
মাইয়ের মাতবার জায়গা জমির অভাব আছে,
না না, টাকা পয়সা থাকলে হয় না বাবা, আমি ভুল করতে পারবো না, আমার মাইয়ে আমি বিয়ে দিতে পারবো না।
আপনার মেয়েটার বিয়ে দেন, দেখবেন অনেক যে শান্তিতে থাকবে, রাজারালে থাকবে। মাতবারে কি টাকা পয়সার কি অভাব আছে? জায়গা।
আচ্ছা বাবা, তাই তোমরা যখন এত করে কইতে আছো তাই আমি একটু ভাববে দেখি কি করা যায়, তোমার চাষির লাগে একটু বাড়তে আলাপ করিয়ে লই।
আচ্ছা চাচা আপনি আমার ই
আচ্ছা ঠিক আছে চাচা, দেখতেন
হ্যাঁ হ্যাঁ বাবা, এই তোমার চাষির
ভালো মতন চাষি লাগে ভালো মতন কথা বার্তা বলে দিবি।
এতে আবার চাষির লেগে কথা কওয়া লাগে, আবার এই তো ই করতে
লাগে।
এই তো আপনি চাচা
পারে।
চাচা তো বোঝে না ব্যাপারটা।
তাই এখন তো তোমরা কি কও, তাই তোমরা কি করিয়ে লাবা?
না চাচা আমি তো কইছি এখন সমস্যা হইবে না, আপনি বিষয়টা আমি বুঝছে ভালো মতন লন, আবার আমি যাওয়ার আমি তো কইছি যে
এখন আপনি যে ইয়া
যাক, তোমরা যখন কও সমস্যা হইবে না, হলে তোমরা ই করো, আউ গও।
আচ্ছা ঠিক আছে, মাতবারে যে ইয়া
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাতবারে লাগে আমরা মাতবারে লাগে আমরা কথা কইতে পারি।
হ্যাঁ হলে তোমরা মাতবারের লাগ কথা কও, হয় কও মাতবারের লাগ কথা কও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা তাই এখন কি বাড়ির দিক তোমরা যাবা? আমি আবার যাম, আমার ই আসমুনের খোপড়।
হ্যাঁ
আচ্ছা লও তাই বাবা, বাড়ির দিক লও, যাও,
না চাচা যামু তো চাচা আমি তাই ই করেন, আমি এর বিলটা দিয়ে না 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 চাচা ও আমি আর না চাচা আমি এই করেন যান যান ভাই আপনার কয় টাকা হয়েছে জানি?
আমরা যাই। না তোমার দেওয়া লাগবে না, আমি দিব না, আমি দিব না। এ মতলে মারতে বিল রাখবে না, বিল আমি দিব না। আচ্ছা আচ্ছা তাই আমি গেলাম, তোমরা থাও তাই। আরে মাতবারের লাগে আমার কথা শুনতে কইও।
সাইডে স্যার একটা পান 25 হয়েছে।
গেলাম তো আমি
25টি। আচ্ছা তার টাকা।
কেন কুদ্দুসের বাসায় গো। আল্লাহ।
বল তাই। বল তাই।
বন বন আপনারা বন।
ই তাই ই করো। এটা এই মোকলেস, তুমি ই করো, তাই মাতবরের ফোন দাও, মাতবর আউক এই।
হ্যাঁ, ফোন দিতেছে।
তাই করো, মাতবরের ফোন দাও। হ্যাঁ, দাও, ফোন দাও, আজ কই।
হ্যালো মাতবর চাচা, আমি ওই কুদ্দুসেক বাড়ি আছি আমরা, আপনি আইবেন কুদ্দুসেক বাড়ি।
আচ্ছা, আমি তোমাকে বাড়ি আসতেছি, তোমরা সবাই বসো এই জায়গায়, আমি আসতেছি। আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো তুমি?
চাচা, বসুন, বসুন।
আল্লাহ। মাতবর আছো তো ভালো?
এই তো চাচা, কি কমু, আছে তো পুরো বেতালে। আর চাচি গেছে মরিয়া, কি কমু দুঃখের কথা।
হ্যাঁ, এ শুনছি, ওরাও কইলে, এই এখন, এই তাইলাম কুদ্দুস লই, কুদ্দুসের বাসায়। এই মাতবার এখন ওরা তো আমার লাগে সবই কইছে। এখন কিরম কি করলে ভালো হয়, এখন তুমি এইটাই করো। ওরা আমার লাগে কোন সবই কইছে, তুমি যাওয়ার পর ওই ওরা সবই আমার কইছে।
তাইলে সব আপনি জানেন?
হ্যাঁ, আমি সব শুনছি মোটামুটি ভালোই। এখন তোমার মনে করো কিরম কি করলে ভালো, এটা তুমি করো এখন।
মা, মাতবার সাহেব আইছে তো, কিছু এদিকে দেন।
এই, দাও,
মাতবার সাহেব।
খাই আর দেন, চাচার দেন।
লন, চাচা, আমরা লন, চাচা।
লন, আর চাচা খান।
লন, খান।
বাঁচবেন আর কয়দিন, খাইলেই মরেন। খাও, এই নাও তোমরা।
আপনি কি এখন কি রাজি?
এখন রাজি, আমি রাজি। এখন তোমরা মনে করো ওই মাতবর সাহেব এই না আছে, এখন মাতবর সাহেব আছে, তোমরা এমনি একটা ভালো দিন দেখিয়া কি করো, মাতবর সাহেবের ই করো।
তো আপনি কি কন মাতবর সাহেব?
আপনি একটা ভালো দিন দেখিয়া এটা সম্পূর্ণ করেন।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে সামনে শুক্রবার দিন দিলে কেমন হয়?
শুক্রবার দিন তো খারাপ হয় না, কি বলেন চাচা?
হ্যাঁ, শুক্রবার দিন ভালো হয়। মাতবর জানি করে, হ্যাঁ, আমি না, সমস্যা নাই।
আপনি মাতবার বলেন কি, আপনার ছেলের বয়সে ছেলে কইরে, তুমি কইরে বলেন।
আচ্ছা, এটা ই করবো মানে, এখন আপনি তাহলে শুক্রবারই দেখেন, কি মাতবার?
জি।
আচ্ছা, ভালো দিন যখন,
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে ওই দিনটাই হোক। আচ্ছা, তাই এই চাচা, ওগুলো কথা দিনটা ঠিক করেন, আমার একটা জরুরি মিটিং আছে, আমার ওই জায়গায় যাইতে হবে।
কুদ্দুস তো কইছি যে শুক্রবার, তাইলে শুক্রবারই।
আচ্ছা, আপনারা একটু ভাইবে চিন্তে দিন তারিখ ঠিক করেন, আমার এক জায়গায় জরুরি কাজ আছে। এই চাচা, আপনারা ওগুলো কথা বললে দিন তারিখ ঠিক করেন, ভালো একটা দিন দেখিয়া আমাদের এই শুভ কাজটা।
কুদ্দুস তো আছি, এখানে যান, কুদ্দুস আছে, আমার আর এই
শুভ কাজে দেরি করা ঠিক না, আব্বা, তাই আমি গেলাম।
আচ্ছা, আরে, বাবা। দেওয়া লাগবে না।
আচ্ছা, আব্বা, গেলাম। আসসালামু আলাইকুম।
কথা হইবেন না, তোমার লাগে।
আচ্ছা।
আচ্ছা, কোথায় কুদ্দুস বাবু?
বসেন।
আমরা এই যে করো কুদ্দুস, এই যে দিন তারিখটা কি শুক্রবার দিলে তো ভালো হয়। মাতবারও কই যে শুক্রবার, তাই শুক্রবারই হ্যাঁ।
শুক্রবার দিলে ভালো হয়।
শুক্রবার দিন ক্যালেন্ডার জন্য ভালো আছে।
হ্যাঁ। তাই আমি শুক্রবারই তাইলে।
আচ্ছা,
এইটাই ঠিক।
আচ্ছা।
আচ্ছা, তাই এখন কি আমরা উঠি তাইলে?
আচ্ছা, তা বেড়াই যান।
না, কুদ্দুস বেড়াইছি, এখন যাই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, মোকলেস কি থাকবা?
না, আমি থাকবো একটু পর যাবো।
আচ্ছা, তা তুমি থাকো, আমি যাই।
গেলাম কুদ্দুস।
আচ্ছা ঠিক আছে। শোনো মোকলেস, যে কও না কও আমার যা টাকা লাগবে 50,000, হেলে যাইয়ে বিয়ে পড়ামু, নাইলে না।
আর কুদ্দুস ভাই এই কথা কয় না ভাই, এই এখন এই 1000 টাকা রাখেন, এই দিয়ে চা পান খাইয়েন, আর বাকি যেটা লাগে এটা আমি মাতবার সাহেবের সাথে আমি বুঝবো না।
টাকা লাগবে আমার 50,000ই।
আচ্ছা ভাই।
ধরি নিয়া আমাদের ওই মাতবার আছে না, আমাদের বা আমার বাপে তো টাকার লোভে ওই মাতবারের সাথে আমার লাগে বিয়ে দিয়ে দিতে আসি। মনে করো বুড়ো মনে করো অনেক ই হয়ে গেছে, মনে করো লাগে আমার বিয়ে দিতে আসে মনে করো।
কি কবে বলো?
হ্যাঁ সত্যি হ্যাঁ।
সত্যি এটা তো ঠিক নেই তোর তো পর আমরা সবাই এইটি পড়ি, আমাদের তো বিয়ের কথা না।
হ্যাঁ, আমরা সবাই একেবারে আমাদের বিয়ের বয়স হয়েছে এখন।
না
আর এই মাতবার মনে করো বুড়ো একটা লোক আছে, মনে করো দাড়ি চুল মুল পাকিয়ে গেছে সব মনে করো।
হেল লাগে বিয়ে দেয়, এটা তো প্রতিবাদ করতে হইবে,
হ্যাঁ, ওই টাকার লোভে মনে করো সবাই এরকম করতে আছে মনে করো।
আমরা আজকে স্যারের কাছে এলাই করব।
হুজুরের কাছে বিচার দিব।
হ্যাঁ, ল, ল, ল।
আচ্ছা আমরা তোর বান্ধবী না, আমরা তো তোরা বিশ্বাস কর।
হ্যাঁ, তোরা তো আমার বান্ধবী, তোরা একটু আমার হেল্প কর।
আচ্ছা যা করে এটা আমরা করবো।
হ্যাঁ, তোরা একটু আমার হেল্প কর, তোরা একটু দেখ, আর নাহলে আমার জীবনটা একটা নষ্ট হয়ে যাবে, আমার একটা জীবনটা,
আচ্ছা তুই টেনশন করিস না, আমরা এই স্যার লাগে হুজুর লাগে আমি আচ্ছা আমরা দেখতেছি হুজুর লাগে কথা বলবো এখন।
আমার জীবন।
বস সবাই বস বস ধরি না এই তো বস
আমি এই জায়গায়
ধরি নাই বস মন্দিরে কোনে
আমি এই জায়গায় বসি, বসো।
আরে দিয়াও নাই নাই আরে বাদ যে কয়টা দেখবি।
আইবেন স্যারে বস পড়া হইছে।
কি করবো, মাথায় কোনো কাম, মাথায় কিছু ঢুকেই না বুঝো।
ও আজ আজ পড়াশোনা হইবে না বুঝছো, এই ব্যাপারটা নিয়ে আর কিছু দেখতে হইবে।
আজকে ওই স্যারের হুজুরের সাথে এই আর মর্জিনের বিষয়টা ই করতে হইবে।
ও আচ্ছা স্যারে আসুক।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা বাবু?
না হুজুর বেশি ভালো নাই,
কেন, কি হচ্ছে?
একটা ই আছিল।
আচ্ছা ই করো, বসো বসো, আগে বসো, পরে শুনবো। এই কাজ করো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো, এটা ভালো দেখায় না, ডিসিপ্লিন ভালো। তোমাদের পড়াশোনার কি অবস্থা?
কি এর পড়াশোনা স্যার?
কেন?
স্যার ওই মর্জিনের স্যার তার বাপে নাকি বিয়ে দিয়ে দিয়েছে, এত বয়স আমরা সবাই এইটি পড়ি, ওর বয়স আজ গেলে 14 কি 15, ওর বাপে ওর বাল্য বিবাহ দিতেছে জোর করে। তাও একটা আমাদের ওই গ্রামের ওই মাতবার আছে না মুরব্বী, তার কাছে বিয়ে দেয়, তার বউ একটা আর মার চাইতে বড়, উনি
হ্যাঁ হ্যাঁ,
সে মারা গেছে।
মারা গেছেন, হ্যাঁ সাথে বিয়ে দেয় ওরে।
আসলে যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি ওই মাতবারের সাথে আর ওই মেয়ের বাবার সাথে কথা বলবো অনেক।
আচ্ছা স্যার সব আপনার উপর ছাড়িয়ে দিছি, এই দায়িত্বটা আপনার, আপনি এটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর আজকে পড়াশোনার কোনো মন নাই, আজকে ও যে আইডিয়া শোনাইছে স্যার আমাকে মাথায় পড়ছে ঠাড়া।
অবশ্যই মন থাকতে হইবে। বুঝতে পারছি তোমাদের বিষয়টা, আসলে বুঝতে পারছি, যাই হোক।
আচ্ছা আপনি একটু কথা বললেন।
জি জি অবশ্যই, আমি আজকেই কথা বলবো।
আচ্ছা স্যার তাই আজকে আর ভালো লাগে না, আজকে আমরা চলে যাই, কালকে আবার আসবেন পড়তে।
কেন, পড়াশোনা কি?
না আজকে স্যার মন নাই পড়াশোনা।
ঠিক আছে, যাবা যখন যাও
স্যার ব্যাপারটা স্যার দেখবেন, তুই টেনশন করিস না, তুই কোনো টেনশন করিস না, আমরা আসি না। ওই হুজুরে যা কর কইবেন মাতবারের সাথে আর এর সাথে বাপের সাথে।
যাও যাও, সমস্যা নেই, সমস্যা নেই, আমি বলবো, অনেক সমস্যা নেই।
যাও, দুষ্টুমি করো না, আস্তে আস্তে যাও।
না, ব্যাপারটা দেখবেন কিন্তু স্যার।
অবশ্যই অবশ্যই দেখবো। যাও বাবারা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তাইলে শ্বশুর আব্বা আজকে বিয়েটা আমার সারিয়ে ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে।
শুভ কাজে দেরি কইরেন না আজকে।
না না, ওই দিন তো কাজী বললো যে শুক্রবার রাতি হইবে, তো আজকে এই শুক্রবার দিন আছে, আজকে রাতি বিয়ে সম্পূর্ণ হইবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুভ কাজে দেরি নেই, যত তাড়াতাড়ি সম্ভব এটা আমি সারিয়ে ফেলবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর তুমি ওই কাজীরে ফোন দিয়ে কাজীর লইয়ে তুমি আইও।
হ্যাঁ আচ্ছা আমি ফোন দেবো এটা।
আচ্ছা তুই কাজের একটা কল দিয়ে দিস, কুদ্দুসের কল this. Kuddus
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ভালো ভালোই কাজী,
হ্যাঁ হ্যাঁ ফোন এটা আমি দিব।
হ্যাঁ, কুদ্দুস ওই দিন তো কথা কুদ্দুসই বললো।
কুদ্দুস বিয়ে পড়াইলে টেহে, কুদ্দুসের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফোন আমি
কল this.
হ্যাঁ,
দিব, ফোন আমি এটা দিব।
আচ্ছা কল this.
আচ্ছা।
আচ্ছা
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে হুজুরে?
হ্যাঁ ভালো আছো? আচ্ছা, এই মদিনার বাপ না আপনি?
জি জি, হুজুরে ভালো আছেন?
আছি, কেমনে ভালো থাকি, আপনারা যা শুরু করছেন তা তো ভালো থাকার তো কথা না।
কি শুরু করছে মানে?
হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি, আপনার মেয়ে আমাদের মানে মাদ্রাসায় পড়ে, ঠিক আছে?
কোন বিষয়ে? জি জি জি
ওদের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের আছে, আছে না?
জি জি।
তো আমি একটা কথা শুনলাম, কথা কি সত্য?
কোন বিষয়?
আপনার মেয়েরে নাকি এই বিবাহ দিচ্ছেন না, এগুলো কি?
জি জি, আমার মেয়ের বয়স হয়েছে, আমার মেয়ে আমি বিবাহ দিই।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 15।
15 বছর বয়স হলে কি আপনার মেয়ের বিয়ের বয়স হয়?
জি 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 জি, এখন মনে করেন হুজুর, এখন যে যুগ চলতে আছে এই যুগে 12 বছরের মেয়েদেরকেও বিয়ে দেওয়া হয়। তা আমার মেয়ের 15 বছর হইছে, তা আমার মেয়ে আমি বিয়ে দিতে পারবো না?
শোনেন, আমি একটা কথা বলি, 18 বছরের আগে যদি কোনো মেয়ে বিয়ে দেওয়া হয় তাকে কিন্তু বাল্য বিবাহ বলে, যেটা জানেন?
জি হুম জি
ওরে আমার ওলা না মাওলানা সাহেব,
শোনেন আগে আমার কথাকে বলতে দেন, চিনি চিনি, শোনেন আমার কথা বলতে দেন।
আপনি কেডা? আমার চেনেন আপনি?
হুম বলেন।
18 বছরের নিম্নে যদি মেয়েকে বিয়ে দেওয়া হয় সেটাকে বাল্য বিবাহ বলে, ঠিক আছে?
হুম জি হুম।
তো আপনারা কিন্তু এটা একটা আইনগত, আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, আইনগত অপরাধ করতেছেন।
আমাদের তো এখন আইনের কোনো ভয় নাই, যে জায়গায় মাতবার
এটা আমি বুঝবো, এটা আমি বুঝবো,
এটা আমার
আমাদের সাথে আছে।
আমি আছি না।
আচ্ছা আপনি বুঝবেন, আপনি কিন্তু কথা কিন্তু মানে লাইন মতো বলতেছেন না, আপনি আসলে বুঝতেছেন না, এটা কিন্তু অনেক সমস্যা হবে।
হ্যাঁ আপনি কেডা? আপনি কার সাথে কথা বলেন? আপনি জানেন আপনি কার সাথে কথা বলেন?
আমি চিনি, ঠিক আছে, আমি আপনার চিনি, আপনার যে কেমন বা আপনার সব দিকে আমি জানি।
হ্যাঁ
যাই হোক, আপনার কি বলি,
আপনি কি জানেন?
হুম বলেন।
এগুলো আপনারা কিন্তু আইন কিন্তু হাতে তুলে নিতে এসেছেন, বিষয়টা বুঝতে পারছেন?
আরে বাবা, এগুলো আপনার সাথে আমি বুঝবো।
মাতবার যে জায়গায় আমার সাথে আছে, এ জায়গায় আমার ভয় নাই।
আচ্ছা, আপনার মাতবার আছে না?
জি জি হুম
আমার যেটু কর্তব্য, আমার মাদ্রাসার আমি হুজুরে, আমার যেটু কর্তব্য না, আমি সেই আইন জমি দেখাবো, ঠিক আছে?
হুম। আচ্ছা আপনি দেখাইয়েন মাতবার আমার সাথে আছে।
আচ্ছা আপনি যা দেখাইন না আপনি দেখাইয়েন,
হ্যাঁ আপনি দেখাইয়েন, তাতে কোনো
ঠিক আছে।
এই জায়গায় মাতবার থাকতে আর কিছু হবে না, আমি
সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা
আমি অবশ্যই
আছি না জায়গায়।
আমাকে জানে মাতবার সাহেব যেখানে আছে এখানে আমাকে
পুলিশ ইউনিফর্ম করব,
আচ্ছা ঠিক আছে, মাতবার জায়গা আছে, এটা
কোনো ভয় নেই। আপনি
আমি পুলিশ ইউনিফর্ম করব, আপনি দেখবেন।
মাতবার দেখবেন।
আর সবাই লাগে আমার হাত আছে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
মাতবার সাহেব যেখানে আছে কোনো ভয় নেই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
পাগল পাগল পাগল। আমার মাইয়া আমি বিয়ে দেবো,
আমি আছি না, আমি আছি না, আমার
মাতবার সাহেব আছে আমার কোনো ভয় আছে
আমার মাইয়া, আমার মাইয়া আমি
টেনশন আছে, আমি আছি না।
না?
বিয়ে দেবো।
হ্যাঁ, হ্যাঁ,
মাতবর সাহেব আছে, এখন কোন ভয় আছে?
আইজ আর একটা বিহিত করতেই হইবে। আইসি থানায়, দেই কি করা যায়। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
বসেন।
ও আচ্ছা, আচ্ছা। আপনারা ভালো আছেন? জি, জি। জি, জি, ঠিক আছে।
কি খবর, হঠাৎ থানায় আগমন?
আসলাম স্যার, অনেকদিন ভাবছি আসবো আসবো, পরে বিশেষ করে আজকে একটা মানে দরকার পড়ছে, এই জন্য আসলাম আপনার কাছে বিশেষভাবে। যেহেতু আলোচনাটা কই নাকি?
জি, জি।
আলোচনাটা হলো হইলে আমাদের এক মাদ্রাসার এক ছাত্রী ক্লাস 8-এ পড়ে। ওই শুনলাম নাকি ওর বিবাহ, বিবাহ মানে ওর বয়স হয়েছে 15, কথা হ্যাঁ, অবশ্যই।
এটা তো বাল্য বিবাহ।
আমি ওর বা মেয়ের বাবার কাছে এবং ওই মাতবার আছে ওখানে, মাতবার মানে একটু বেশি একটু ফাউল টাইপের, আমি কথা বুঝাইতে চাইছি কিন্তু তা বোঝে নাই বিষয়টা। মেয়ের বাবার কাছে আর যাই মাতবারের কাছে আমি প্রশ্ন করছি এরকম যে আপনার মেয়ের তো বয়স হয় নাই, বয়স হয় নাই, পরে ক্লাস 8-এ 18 বছর আগে তো বাল্য বিবাহ হয়।
বাল্য বিবাহ হয়, এটা তো দণ্ডনীয় অপরাধ।
পরে আমি বলছি আমার যে মাদ্রাসার একটা টিচার আমাকে সম্মান তো দিল না, দিল না, উল্টো আমার কাছে পুরো জারি, মেয়ের বাবা কম জারি দিল, কিন্তু যে মাতবার আছে না, মাতবার আমার কাছে উল্টো মনে করেন পুরো খিসপাস আমারে মনে করেন অন্যরকম অপমান করছে। এখন আপনার কাছে আসলাম, এটা বিহিত একটা করতে হবে, এটা কারণ বাল্য বিবাহ এটা কিন্তু একটা আইনানুগ অপরাধ। এখন
মাতবরের ব্যাপারে আমার কাছে আরো কমপ্লেন আসছে।
জি, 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 জি।
মাতবর শুনছি এলাকার অনেক অকর্ম কাজকর্মে জড়িত আছে, এর একটা ব্যবস্থা অবশ্যই নেব।
অবশ্যই। আমার কিন্তু আশা মূলত আপনার কাছে এই জন্যই আসা, ঠিক আছে?
আপনি আসছেন।
এর কিন্তু একটা আইন মানে করতে হবে আপনার।
না, না, বাল্য বিবাহ হলে এর ব্যবস্থা তো করতেই হইবে।
জি, জি, জি।
তো দণ্ডনীয় অপরাধ।
কারণ এটা দেশের ক্ষতি, সবার ক্ষতি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যেমনি যাচ্ছে, আমাদের এটা সতর্ক না হইলে এটা তো আরো বড় ধরনের একটা মানে ভাইরাসের মতো ছড়াছড়ি হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
বাল্য বিবাহ একটা অপরাধ না, বয়স হয় না যেহেতু এখন।
হ্যাঁ, এ ব্যাপারে অ্যাকশন নিতে হইবে।
জি, জি, আপনি বিষয়টা দেখেন। আচ্ছা স্যার, বিবাহ শুনলাম নাকি আজকে, আজকে বিবাহ, এবং আপনি এক কাজ করেন, আপনি আমার সাথে চলেন আর দুইজন।
হ্যাঁ, তাহলে তো বিয়েটা ঠেকাইতে হইবে আগে।
জি, জি, নাইলে স্যার মনে করেন সময় পাওয়া যাবে না, বুঝেন নাই?
এই, তোমরা চলো।
আসেন। কি রেডি, আমি কি বিয়ে কি শুরু করবো?
হ্যাঁ, শুরু করেন।
করো।
আচ্ছা, ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ জব্বার মুন্সির একমাত্র কন্যা মোসাম্মদ মর্জিনা আক্তারকে 1,00,001 টাকায় বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইল। আপনি কি রাজি?
জি, জি।
আপনি রাজি থাকলে তিনবার কবুল বলেন। কবুল, কবুল, কবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মা, তিনবার কবুল বলো তুমি রাজি থাকলে।
না, আমি বিয়ে করবো না।
মা, বলো।
না, না, আমি বিয়ে রাজি না।
টাকা পয়সা এক সেট টাকা পয়সা, তুমি একখানে ইজি থাকবা।
না, না, আমি বিয়ে করবো না। না।
এই বিয়ে বন্ধ করুন।
স্যার, এই হইলে স্যার এই মাতবার, এই আমি বললাম এদিনকে আমার এই স্যার অপমান করছে।
মাতবর।
আর ওই হইলে মেয়ের বাবা ওই স্যার, আর এই হইলে কাজী, কাজীর নামে স্যার বহুত এরকম রেকর্ড আছে, আমি 2 নম্বর বিয়ে শাদী করাই। এর বিরুদ্ধে আগে দেখবেন, পরে মাতবারেরটা স্যার আগে দেখবেন, পরে মেয়ের বাবা তো আছি।
হ্যাঁ, তো দেখতে হবে।
আর আপনারা কি করবেন করেন স্যার। আর মেয়ে হইলে স্যার, মেয়ের আমি চিনি স্যার, যথেষ্ট ভালো মেয়ে স্যার, এর বিয়ে ইচ্ছুক না।
মেয়ে তো ছোট, বয়স হয় না এখনো।
আপনি জিজ্ঞেস করে দেখেন, এই হইলে মেয়ে, আপনি মেয়ের কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন মেয়ে বিয়ে রাজি কিনা স্যার। আর কিছু বললাম না।
মা, তুমি কি এ বিয়ে রাজি?
না, আমি বিয়ে রাজি না। আমার বাবা টাকার লোভে পড়ে বিয়ে দিতেছে।
তাহলে তুমি ভিতরে যাও।
স্যার, সবগুলো ধরে নিয়ে যাই।
আস্তে আগে জানিয়ে নিলে সবকিছু। এই মাতবর না?
স্যার এই হইলে মাতবার স্যার, এই মাতবারে স্যার আমারে, আমি মাস্টার মানে একটা মাদ্রাসায় চাকরি করি স্যার, আমার অপমান করছে স্যার।
মাস্টার, তোমার কিন্তু দেখতে গেলাম পরে।
এই দেখ স্যার, আপনাকে সামনে বইয়া স্যার, আপনাকে সামনে বইয়া
এই আপনি কি দেখছেন আমাকে? আইনের
আপনি আমার চেনেন?
স্যার
সামনে আপনি কিভাবে এই করেন?
আপনি আমার চেনেন?
বলে দেখছেন এই।
আপনি আমার চেনেন?
আপনি কে?
স্যার, থানায় নিয়ে যাই।
আমি এলাকার মাতবার।
বের হন।
ভালো করতেছেন না কিন্তু কাজটা।
সবগুলো লই যাও।
এই ওরে নাও।
কাজটা কিন্তু ভালো করতেছেন না।
কাজী স্যার ঝামেলা আছে কাজী স্যার, ওই মেয়ের বাবা।
আর আপনার ব্যাপারে অ্যাকশন হবে।
আর স্যার ওই এলাকার পাতি নেতা, ওই পাতি নেতা ওই স্যার, পাতি নেতা।
আপনার কিন্তু দেখতে রাখবো,
বাতি নেই তো?
আচ্ছা আপনি দেখেন স্যার, পুলিশের সামনে বেরিয়ে দেখেন কি অপমান করতে স্যার।
চেহারাটা দেখতে রাখলাম। পুলিশের চাকরি কয়দিন দেয় এই দেন।
স্যার যায় পলাই যায়
এই, তুই যাও।
স্যার, এটা নিয়ে যাই।
পলাই। কয়টার ফেল হয়ে গেছে। আরে মেয়ের বাবারে কি করবেন স্যার?
আপনি এই অল্প বয়সে মেয়ে বিয়ে দিচ্ছেন কেন?
স্যার আমাকে মাতবার আর ওই কাজী এরা দুইজনে আমাকে টাকার লোভ দেখাইয়া এই আমাকে এই বিয়ে রাজি করাইছে। আমি আমার মেয়ে এখানে বিয়ে দিতে চাইনি। পরে স্যার এখন এটা আমার ভুল হয়ে গেছে, আপনি স্যার আমার মাফ করে দেন।
না স্যার, ক্ষমা করলে হবে না স্যার, এটা একটা বিহিত করা লাগবে স্যার।
বসেন বসেন বসেন।
না স্যার আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
আপনি জানেন না বাল্যবিবাহ অপরাধ,
জি স্যার জানি, এই মাতবার আর ওই কাজী এরা দুজনে আমার টাকার লোভ দেখাইছে।
শাস্তিযোগ্য অপরাধ, আপনি কেন করবেন ভুল?
এখন এটা আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমার মাফ করে দেন।
স্যার নিয়ে যান, এদের নিয়ে যান স্যার,
স্যার, সবগুলো লই যাই।
এই ওকে নিয়ে চলো।
নিয়ে যান।
বাল্যবিবাহ সচেতনতায় আমাদের মাঝে আমাদের স্যার কিছু বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় গ্রামবাসী, প্রিয় শহরবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। বাল্যবিবাহ নিয়ন্ত্রণ করুন। বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ। সবার ঘরে আমাদের মা আছে, বোন আছে এবং আমাদের আত্মীয় স্বজন আছে। আমরা সবাই সচেতন হই। আমরা বাল্যবিবাহ থেকে আমরা কাজ আমরা যদি আমরা না হয় বিষয়টা আমরা এইদিকে আমরা লক্ষ্য করি। আমরা সবাই সচেতন হলে এই যে অপরাধ এটা আসলে কোনো ব্যক্তিতে সম্ভব না। আমরা যেহেতু চেষ্টা করবো, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা চেষ্টা করব এই বাল্য বিবাহ যেন না হয়। আমরা সবাই এই বিষয়ে আমরা সবাই সচেতন হই। আল্লাহ হাফেজ।
আপনাদের গ্রামে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই থানায় জানাবেন অথবা 999-এ ফোন দিয়ে আমাদের সহযোগিতা নেবেন।